আপনি ভিতরে ঢুকে যাবেন। হ্যাঁ,
ক্লাস সিক্সের স্টুডেন্টস সানি, সানি কোথায়? মাইক কাউন্টারে চলে আসো। বানাগাতি আমজাদ আলী মাধ্যমিক বিদ্যালয়ের প্রমিলা ফুটবলাররা এবং
লাইন দা লাইন, এই এক পাশে লাইন চলে যা, ওই পাশে চলে যা, এই এক ধরে এই পাশে দাঁড়া,
গঙ্গারামপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের প্রমিলা ফুটবলাররা তারা মাঠে উপস্থিত এবং একই সাথে লক্ষ্য করছি
এই মো করো, এই মো করো,
প্রজ্ঞা সামিয়া।
যারা খেলা পরিচালনা করবেন তাদের মধ্যে অন্যতম জনাব সত্যজিৎ মন্ডল, কাজী ইমরুজ এবং মুন্সি হাসানুজ্জামান তুষার। তারা অত্যন্ত সুন্দর এবং সার্থকভাবে সমস্ত ফুটবল ম্যাচ পরিচালনা করছেন, যাদের অভিজ্ঞতা ভরপুর, যারা অভিজ্ঞতায় ভরপুর এবং সেই অভিজ্ঞতাটুকুর সবটুকু নিংড়ে দিয়ে সমস্ত ম্যাচ সুন্দর এবং সার্থকভাবে সম্পন্ন করার চেষ্টা করছেন।
এই
মাগুরার এই রেফারিরা যারা মাগুরা, ফরিদপুর, যশোর সহ বিভিন্ন বিভিন্ন জেলায় গিয়ে খেলা পরিচালনা করে থাকেন,
এই সবাই রে, হ্যাঁ
সুন্দর করে দিয়ে চলে যাবা।
তোরা ঘুরে চলে আসো, এই পাশে, এই পাশে চলে আসো, এই পাশে, এই পাশে ওরা, এরা এই পাশে, এই পাশে চলে আসো,
আজ এই মাঠে তারা খেলা পরিচালনা করছেন। সুন্দর একটি দৃশ্যের অবতারণা। প্রতিটা খেলোয়াড় প্রত্যেকটা খেলোয়াড়ের সঙ্গে করমর্দন বা হ্যান্ডশেক করে যারা।
এই পাশে, এই পাশে, এই পাশ।